As like open box condition, যারা হচ্ছে একদম ওপেন বক্স কন্ডিশনের ল্যাপটপ চাচ্ছেন, একদম বর্ডারলেস ডিসপ্লে। আপনারা যদি দেখেন, এই যে বর্ডারটা দেখেন, একদম বর্ডারলেস ডিসপ্লেটা, একদম ফ্রেশ ইউনিটের ভিতরে, জাস্ট বক্স ওপেনের মতো কন্ডিশনটা। বক্স ওপেন না, ইউজ ল্যাপটপ, কিন্তু কন্ডিশনটা অ্যাজ লাইক বক্স ওপেন, একদম ফ্রেশ ইউনিট। আপনারা দেখেন, আউটলুকটা দেখেন, একদম খুবই ইউনিক একটা ডিজাইন। ডেল ল্যাটিটিউড সিরিজের Dell Latitude seven four three zero, Intel Core i ফাইভের টেন টুয়েলভ জেনারেশন, একদম ফ্রেশ ইউনিট। আমাদের কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে। ওয়ান এইটি পর্যন্ত ফ্ল্যাট রোটেট হবে, একদম ফ্রেশ কন্ডিশন। I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম দেওয়া আছে এটার মধ্যে, পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি দেওয়া আছে। এরকম একটা ইউনিক মডেল, যারা হচ্ছে পোর্টেবল সাইজের ল্যাপটপ চাচ্ছেন, ট্রাভেল করবেন, লং টাইম ব্যাটারি লাইফ চাচ্ছেন, একদম লাইট ওয়েটের মধ্যে। ডেল ল্যাটিটিউড সিরিজ এমনিতে নর্মালি হচ্ছে বিজনেস সিরিজ বলা হয়, আমেরিকান সিরিজ, কিন্তু এ টু জেড সব কিছু একদম একদম অল ওভার একদম ফ্রেশ কন্ডিশন। I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আমাদের থেকে এই মুহূর্তে এই ডিভাইসটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হলে এরকম সুন্দর একটা ডিভাইস, মানে একদম ইউনিক ওপেন বক্স কন্ডিশনে এই ডিভাইসটা এই মুহূর্তে আমাদের থেকে পারচেস করতে পারবেন।